চলুন বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে যে রান্না আমি রেসিপি শেয়ার করব, আপনারা আমার সাথে দেখতে চলুন আর দেখে কি করবেন শিখে নেবেন যদি এরকম না বানিয়ে থাকেন। আর যারা এরকম বানিয়েছেন তবুও দেখুন আমি কেমন করে এই রেসিপিটা করছি। বাংলা একটা প্রবাদ আছে যে এক ঢিলে দুইটা পাখি মারা, সেরকমই আজকের আমার এই রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন বা ঠিকই দেখছেন ফুলকপির এই রেসিপি। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা লাইক যদি না দিয়ে থাকেন লাইকটা দিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমার আজকের এই রেসিপি ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছি, আগে থেকে ছোট করে আলু কেটে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ফুলকপি এরকমভাবে কেটে রেখেছি, বড় সাইজের কাটবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেই ফুলকপি দেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ। এটা দিয়ে আমি ফুলকপি আলুটা খুব ভালো করে ভেজে নিব। ফুলকপি এমনিও একটু ভেজে নিলে খেতে সবসময় ভালো হয়। এখন তো ফুলকপি খুব ভালো পাওয়া যাচ্ছে, এই সময় যদি এই রেসিপি না খাওয়া যায় পরে কিন্তু আপনারা খেতে পারবেন না। আমি ফুলকপির রেসিপি অনেকগুলো ভিডিওর মধ্যে দিয়েছি, আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ফুলকপির রেসিপির। ওই তেলে আমি দিয়ে দিলাম জিরে আর কিছুটা হিং ফোড়ন। হ্যাঁ, আমি ফুলকপিগুলো কিন্তু ভেজে উঠিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম আগে থেকে কাবলি চানা ধুয়ে একটা সিটি মেরে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর 5 কোয়া রসুন আর সামান্য আদা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য আর একটু লবণ। যেহেতু লবণটা তখন আমি একটু কম দিয়েছিলাম। এখন দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে ফুলকপি আলু ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হবে ভালো করে কষানোর পালা। ভালো করে কষালে স্বাদ তো সবসময় তরকারি ভালো হয়। আর সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে না লাগে এবং কষানোটা তাড়াতাড়ি ভালো মতো হয়ে যায়। এগুলো দিয়ে অনবরত এখন নাড়াতে হবে যাতে নিচে না লাগে। আমাদের রান্নার মধ্যে এটাই হচ্ছে আমাদের ধৈর্য ধরে করতে হয় সবসময়, যে মশলা ভালো করে কষানো। একটু ধৈর্য ধরে রান্না করলে তো সব রান্নাই ভালো স্বাদের হয়, তাই না? এটাই আমাদের মেয়েদের রান্নার একটা গুণ বলতে পারেন। এখন ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা বেশি মাখামাখা হবে না, আবার খুব ঝোল হবে না। এই রেসিপিটা আপনারা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়েও খেতে পারেন। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
খুব ভালো করে এটা এখন ফুটতে হবে যাতে পরে পাইনসা ভাবটা না থাকে। আর মশলা পরিমাণটা আপনারা কম বা বেশি দিতে পারেন। আমি একটু মশলা তেল কম দিই, তার জন্য আমি এটুকুনি দিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চামচ গরম মশলা পাউডার, দিয়ে আবার ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এটা নিরামিষভাবেও করতে পারেন, জিরে আদা ধনে বাটা দিয়ে, পেঁয়াজ রসুন আদা বাটা দিবেন না, এটাও খেতে খুব ভালো হয়। এখন আমার প্রায় হয়ে গেছে তরকারিটা, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এই ছোট চ্যানেলে যারা প্রথমবার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলো এবং ভালো যদি লাগে বা আগে কোনো ভিডিও দেখেছেন বা পরেও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর বেল বটন অন করে দিবেন। নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা এসে দেখে শিখতে পারবেন। আর লাইক তো নিশ্চয়ই দিয়েছেন, কমেন্ট করবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন সবার মাঝে, বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে, তারাও দেখে শিখতে পারবে। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিও দেখলো বা আগে কোনো দিন দেখেছেন বা পরে কিছু দেখতে চান, তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই দেখতে পারবে, শিখতে পারবে এবং বাড়িতে বানাতে পারবে। কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মতামত কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো আপনারা কমেন্ট করবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং মনের উৎসাহ বাড়ে এবং মনের জোর বাড়ে ভিডিও দেবার জন্য। তাহলে বন্ধুরা আজকে বিদায় নেবার আগে আপনাদের জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। যারা এতক্ষণ ভিডিওটা দেখলো তাদের জানাই ধন্যবাদ।